সুন্দর এই কোটির ডিজাইনটি কিভাবে তৈরি করলাম আজকে আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। আর বর্তমানে কোটি তো খুব রানিং চলতেছে, এই মাপ অনুযায়ী আপনারা চার থেকে সাত বছরের বেবিদের জন্য করতে পারেন। তো আসসালামু আলাইকুম। এখানে আমি আর্ম হোল এবং পুট সাড়ে পাঁচ ইঞ্চি করে নিয়েছি এবং বডি আমার বেবির হলো আঠাশ ইঞ্চি। তো আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি। আর যে যার বডির আর কি মেজারমেন্ট অনুযায়ী নিবে, প্রয়োজনীয় পুরানো একটা ড্রেস মেপে নিলে খুব ইজি হবে, যারা একদম পারবে না। তো এই যে সাত ইঞ্চি আমি নিলাম, আর এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা আপনি সেলাইয়ের জন্য নেবেন। আর বডির আর যে যতটুকু কোটির ঝুল দিতে চায় তো সেভাবেই দিয়ে নেবে। আমি এখানে বারো তেরোর মতো দিয়ে নিচ্ছি। যে যেভাবে পছন্দ করে সে সেই পরিমাণে ঝুলটা নিয়ে নেবে। তো এবার আমি এই কোনাটা একটু কার্ভ করে নিতে হবে, আমার ক্যামেরা থেকে সরে গেছে, আমি আসলে তখন খেয়াল করতে পারি নাই। তো আর উপরে যে বডি থাকবে সেখান থেকে কোমরে আমরা হাফ ইঞ্চি কমিয়ে নিলেই হবে। আর বেবিদের ড্রেস না একটু লুজ করে বানানো ভালো, ভিতরে একটু কাপড় রাখা ভালো, কারণ কি ওদের এখন হেলদি বয়স, মানে উঠতি বয়স, তো জামাগুলো ছোট হয়ে যায়, ফিটিং হয়ে যায়। তো এই যে সাইডে একটু কার্ভ করে নিচ্ছি, দেন এখন আমি কেটে ফেলবো। আর কিভাবে খুব সহজে বানাতে পারি সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এখন পিছনের পাটটাকে আমি সামনের একটা পাটের উপরে বসিয়ে একদম সমান মাপে কেটে নিলাম। আর এখান থেকে দুই আড়াই ইঞ্চি করে একটু ডিপ করে রাউন্ড করে কেটে নিলাম কোটির শেপটা দেওয়ার জন্য। এখন আমি গলার মাপ নিব। তো আমি পাশে আড়াই ইঞ্চির মতো নিচ্ছি, আর পেছনের গলা এক দেড় ইঞ্চি নিলেই হবে। আর সামনে আমি এখানে তিন ইঞ্চি নিব। ও একটু স্বাস্থ্য মাশাআল্লাহ, তো যা আছে ওর হয়ে যাবে। তো বাচ্চাদের গলা কিন্তু খুব বড় না নেওয়াই ভালো। তো এইটা নিলে, আর যেহেতু ড্রেসের উপরে পড়বে সবচেয়ে বড় কথা, সেহেতু কোনো সমস্যা হবে না। তাছাড়া কোটিটা যেহেতু ড্রেসের উপরেই থাকে, এইটার গলা তো এমনিতে একটু বড় থাকে। আর তাছাড়া এখন উঠতি বয়সী যে মেয়েদের, তাদের কিন্তু কোটিটা হলে খুব ইজি হয়, স্টাইলিস্ট বা একটা ভাব চলে আসে, তারপরেও কিন্তু খুব সুন্দর হয়। আর এখন এই তো সামনের দুইটা পার্ট আর এই পিছনের পাশ। তো হাতাটা আমি একটা ঘটি হাতা করব, ঘটি হাতা না কলসি হাতা যাই হোক, যে যে নামে ডাকে। চার ইঞ্চি নিচ্ছি, কারণ আমি মুখে তিন ইঞ্চি চওড়া বা চার ইঞ্চি চওড়া একটা কাপড় দিয়ে আমি দেখাচ্ছি সেলাইয়ের সময়, তখন আমি আর কি একটা বর্ডার দিয়ে নেব ড্রেসের সাথে ম্যাচিং করার জন্য। আর ড্রেসটার ভিডিওটা আমি নেক্সটে দিয়ে দিব অ্যাডজাস্ট করে পরার জন্য। আর এটা অনেক রাউন্ড দিয়ে আমি আর কি ফ্রকটা তৈরি করেছি।
খুবই সুন্দর লাগে একসাথে পরলে আর কি, ঘের দেওয়া ড্রেস তো এমনি ভালো লাগে। তো যাই হোক, আমি এই যে কাঁধের অংশ জড়িয়ে নিলাম, কারণ সব ড্রেস হোক কামিজ হোক সব কিছুই কাটতে প্রথমে কিন্তু আমরা সেলাই করে আটকে নিন।
এই তো।
এবং দেন এই কাপড়টা আমি তিন ইঞ্চি চওড়া করে কেটে আমি ডাবল ফোল্ড করে নিয়ে নিলাম এবং এই কুচি কুচি ঘটি হাতাটা আমি এভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে হাতা করা কিন্তু খুব ইজি, মানে সেলাই কাজটা কি কেউ যদি, আমি কিন্তু শিখি নাই তারপরেও খুব ইজিতে হয়ে যায়, কেউ যদি একটু চেষ্টা করে তাহলে কিন্তু খুব ইজিতেই পারা যায়। আর এই এগুলো আসলে কি শেখাটা খুব কষ্ট না, জাস্ট আগ্রহ থাকবে, আপনি পুরানো একটা ড্রেস নিয়ে বসবেন। আর এখন তো সব কিছুই আসলে খুব ইজিতে দেখা যায়। তো এই শুধু ডিজাইনটার জন্যই আর কি দেখা, একটা ভিডিও যে কোনো একজনের দেখে নিলে আপনার সুন্দরভাবে মাপ বুঝে যাবেন। আর এক দুবার করতে করতে আসলে সবটা কিন্তু রপ্ত হয়ে যায়, খুব যে কঠিন সেটা না, একটা দুইটা করতে করতে হাত চলে আসে। তো খুব সুন্দর। আর আমি বিশেষ করে মানে ডিজাইন করে ড্রেস পরতে দেখাতে খুব পছন্দ করি, কারণ আমি এগুলা মানে নিজেও তৈরি করি আর ভালো লাগে আর কি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। তো কথা বলতে বলতে আপনাদের সাথে দেখিয়ে দিলাম হাতাটা কিভাবে জোড়ালাম এবং বডি অনুযায়ী সাইড থেকে আটকে নিলাম। দেন আমি আড়াই ইঞ্চি একটু চওড়া কাপড় নিয়ে কুচি করে একদম এই কুচিটা কিন্তু সোজা পাশে বসিয়ে জাস্ট উল্টে দেবো, সেটাই দেখাবো। আর যা বলছিলাম যে dress design বেশি দেখায় কেন, আমার একটু মানে আগে যখন চ্যানেল ছিল না তখন তো আমি অনেক ডিজাইন দিয়ে ড্রেস করতাম পরতাম, সবগুলো এখন কালেকশনেও নেই। তো যা আছে ড্রেস তো সবাই তৈরি করতেই পারে, তো অনেক ডিজাইন দেখলে কি ড্রেস তৈরি করার সময় একটা আইডিয়া চলে আসে, এই জন্য আর কি। তো যাই হোক, এখন আমি শো বাটন বসিয়ে নিচ্ছি। এই ভিতরে যে প্লাস্টিকের বাটনটা দিচ্ছি এটা এক প্যাকেটে একশো পিস থাকে এবং খুবই কম দাম, তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো। যাই হোক, আমি একটু ফুলটা নিয়ে নিচ্ছি প্রিন্টের মধ্যে থেকে, তাহলে কিন্তু বাটনগুলো মানে খুবই সুন্দর দেখায় কিন্তু। দেখেন কত।